সুপ্রিয় বন্ধুগণ, সবাইকে স্বাগতম আমাদের নতুন আরও একটি ভিডিওতে। প্রাকৃতিক সৌন্দর্যের অন্বেষণে আজকে আমরা ঘুরতে ঘুরতে উপস্থিত হয়েছি এক সুবিশাল বনাঞ্চল পঞ্চবটির বনে, যেখানে গহীন অরণ্যের ভয়ঙ্কর সুন্দর প্রকৃতির সাথে আশুরার বিলের চোখ চুরানো বিশালতা আর এই বিলের উপরেই তৈরি অসাধারণ ব্রিজের উপর বয়ে চলা হিমশীতল বাতাসের শিহরণে নিজেকে আর প্রিয়জনকে নিয়ে স্মৃতিময় প্রকৃতিতে হারানোর সুযোগ রয়েছে। বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলা সদর থেকে প্রায় ১ কিলোমিটার উত্তর পশ্চিমে এই বনাঞ্চল অবস্থিত। তাছাড়াও বিরামপুর ও ফুলবাড়ি থেকেও এই স্থানে খুব সহজেই আসা যায়। এই স্থানে আসতে হলে আপনাদের প্রথমে দিনাজপুর আসতে হবে। ঢাকা থেকে ট্রেনে অথবা বাসে খুব সহজেই আপনারা দিনাজপুর শহরে আসতে পারবেন। আর এই দিনাজপুর থেকে বাসে করে আপনাদের নবাবগঞ্জ আসতে হবে। নবাবগঞ্জ থেকে ৩ কিলোমিটার দূরে নবাবগঞ্জ জাতীয় উদ্যানের ভেতর দিয়ে এগিয়ে আপনারা এই অসাধারণ কাঠের ব্রিজ এবং আশুরার বিলে পৌঁছাতে পারবেন। সুবিশাল বনভূমির মাঝ দিয়ে তৈরি অচেনা আঁকাবাঁকা পথ আর গহীন অরণ্যের গাছের ফাঁকে সূর্যের আলোর লুকোচুরি, সাথে বাতাসের শনশন শব্দ আর কোলাহলহীন এক নিস্তব্ধ অন্ধকারাচ্ছন্ন পরিবেশ যেন আপনাকে এক অন্য জগতের স্বাদ এনে দেবে এখানে পৌঁছানোর পূর্বেই। এই স্থানে আসলে আপনারা উঁচু নিচু পথের পাশে বনভূমি আর আশুরার বিলের সৌন্দর্য একসাথে উপভোগ করতে পারবেন এবং বনাঞ্চলের বিভিন্ন স্থানে থাকা বসার জায়গাগুলোতে বসে কাটিয়ে দিতে পারবেন ঘন্টার পর ঘন্টা। আর মন চাইলে গাছগুলোর ফাঁক দিয়ে আনমনে কিছুটা গহীনে গভীর অরণ্যের স্বাদও নিতে পারবেন। তবে প্রাকৃতিকভাবে নির্মিত এই বনাঞ্চলের খুব গভীরে যাওয়া থেকে বিরত থাকাই ভালো। যেহেতু খোলা বিস্তীর্ণ নির্জন প্রান্তর, তাই নিরাপত্তার নিশ্চয়তা থাকলেও প্রাকৃতিক সৌন্দর্যে আবেগের বশে একাকী বনের ভিতরে প্রবেশ আপনার জন্য বিপজ্জনক হতে পারে। তাই অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানোর জন্য অবশ্যই সাবধানে ভ্রমণ করবেন। তবে আমরা ভিডিও করার স্বার্থে রাস্তার পাশ থেকেই বেশ কয়েকজন মিলে বনভূমির একটু ভিতরে ঘুরে দেখেছিলাম। তবে সবথেকে ভালো বিষয় হচ্ছে দর্শনার্থীদের জন্য এই স্থানে গাড়ি পার্কিং ব্যবস্থা, আশুরার বিলের উপর দিয়ে হেঁটে পারাপারের জন্য কাঠের তৈরি ব্রিজ, খাবারের দোকান, সুপেয় পানির ব্যবস্থা, নাগরদোলা, বসার বিভিন্ন স্থান সহ বিনোদনের বেশ কিছু ব্যবস্থা করা রয়েছে। জেনে রাখা ভালো, নবাবগঞ্জ জাতীয় উদ্যান দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার ৫১৭.৬১ হেক্টর আয়তনের সংরক্ষিত বনাঞ্চল। এই উদ্যানটি আসলে একটি শালবন। ২০১০ সালের ২৪ অক্টোবর এই অঞ্চলকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয় এবং নামকরণ করা হয় শেখ রাসেল জাতীয় উদ্যান। এই স্থানে আসলে আপনারা শালগাছ ছাড়াও গামার, করই, জাম সহ প্রায় ২০ থেকে ৩০ প্রজাতির গাছ দেখতে পারবেন। আর এই স্থানের বন্য প্রাণীর মধ্যে রয়েছে বনবিড়াল, খ্যাকশিয়াল, মেছো বাঘ সহ বিভিন্ন প্রজাতির প্রাণী এবং নানা জাতের সাপ। সবুজ শ্যামল শীতল এই বনভূমির মাঝে প্রায় ৬০০ একর জায়গা জুড়ে রয়েছে আশুরার বিল।
যা দেশীয় মাছের অভয় আশ্রম হিসাবে পরিচিত। শীতে বিলের পানি কমে যায়, তখন বিলটিকে উপর থেকে সবুজের গালিচার মতো লাগে, আর বর্ষায় হয়ে ওঠে জীবন্ত। থই থই জলরাশির মাঝে নীল আকাশের সূর্যের আলোর প্রতিফলনের সাথে বিলের মাঝে ফোটা শাপলা ও পদ্ম ফুল আপনাকে মুগ্ধ করবে। আর এই মৌসুমে চাইলেই আপনারা বিলের পানিতে নৌকায় ঘুরে বেড়াতে পারবেন, চাইলে গোসলও করতে পারবেন। প্রচলিত আছে কুশদহ, পার্বতীপুর, ফুলবাড়ি, বিরামপুর ও ঘোড়াঘাট পর্যন্ত নবাবগঞ্জ জাতীয় উদ্যানের বনের ৫টি শাখা ছিল, তাই এর আরেক নাম পঞ্চবটী। জনশ্রুতি আছে দস্যু রত্নাকর সিদ্ধি লাভ করে বাল্মীকি মুনিরূপে খ্যাতি লাভ করে এই বনেই। এই বনেই রয়েছে সীতারকোট বৌদ্ধ বিহারের ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যা নিয়ে শিবের কৈলাস বাস বা সীতার বনবাস কিংবদন্তি রয়েছে। আর এই বনাঞ্চলের মাঝেই থাকা আশুরার বিলের উপরে রয়েছে দিনাজপুরের সুপরিচিত সেই ইংরাজি জেড আকৃতির কাঠের সেতু, যার দৈর্ঘ্য ৯০০ মিটার, যা নির্মাণে ব্যয় হয়েছিল প্রায় ১২ লক্ষ টাকা। এই সেতুটি ২০১৯ সালের ১ জুন উদ্বোধন করা হয় এবং নামকরণ করা হয়েছিল বঙ্গমাতা শেখ ফজিলাতুন নেসা মুজিব কাঠের সেতু। উভয় পাশের বনাঞ্চল ঘুরে দেখার সুবিধার্থে নির্মিত এই সেতুটি দেখতে যথেষ্টই সুন্দর। বিলের উপর এবং বনভূমির সৌন্দর্য দূর থেকে উপভোগ করার জন্য এবং ছবি তোলা অথবা ভিডিওগ্রাফির জন্য এই স্থানটি সত্যিই অনেকটাই জনপ্রিয়। এই স্থানে এসে নান্দনিক ডিজাইনের এই কাঠের সেতুটি দেখে সত্যিই আমরা অনেকটাই মুগ্ধ। আমাদের কাছে সেতুটি যথেষ্টই নিরাপদ এবং শক্তিশালী মনে হয়েছে। তবে সেতুটির উপর দিয়ে ভ্যান, ইজি বাইক এবং অন্যান্য যানবাহন চলাচলের সুযোগ কিন্তু থাকছে না। তাই আপনাদের পার্সোনাল যানবাহন নিরাপদে পার্কিংয়ে রেখে আপনারা সেতু দিয়ে উভয় পাশ ঘুরে দেখতে পারবেন। বলে রাখা ভালো যে সেতুটির পশ্চিমে খটখটিয়া কৃষ্ণপুর এবং পূর্ব দিকে নবাবগঞ্জ, ফলে দুই পাশের বাসিন্দারাও পারাপারের জন্য এই সেতুটি ব্যবহার করেন। আমরা কিন্তু এই স্থানটিতে পর্যটন মৌসুম ছাড়া দুপুর বেলা ঘুরতে এসেছিলাম, তাই এই স্থানটিকে অনেকটাই ফাঁকা বলে মনে হচ্ছে। তবে আপনারা যখন এই স্থানটিতে আসবেন তখন এই স্থানটিকে বনভূমির মাঝে মেলার মতো মনে হতে পারে। অর্থাৎ এখানে আসলে আপনারা মেলার মতো অস্থায়ী টং দোকান, খাবারের দোকান, খেলনা সহ কসমেটিক্স ইত্যাদি দোকান দেখতে পারবেন, যেখানে cake, biscuit, fuchka, ice cream, singara, samosa সহ ইত্যাদি আরও হালকা খাবার পেয়ে যাবেন। আর এখানে পর্যটন সিজনে হালকা খাবারের পাশাপাশি ভারী খাবারের ব্যবস্থা হয় বলেও জানা যায়। আর সুপেয় পানি এবং কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা তো রয়েছেই। অর্থাৎ অন্যান্য পর্যটন স্পটের মতো এই স্থানে রিসোর্ট টাইপের স্থায়ী স্থাপনা এবং রেস্টুরেন্টের ব্যবস্থা কিন্তু বর্তমানে থাকছে না। এবং বর্তমানে কিন্তু বর্ষা, বৃষ্টি এবং হঠাৎ কোনো প্রাকৃতিক দুর্যোগে আগত অসংখ্য দর্শনার্থী এবং বিপুল জনসাধারণের জন্য ছাউনি সহ আশ্রয় স্থান এই স্থানে অপর্যাপ্ত বলেই আমাদের মনে হয়েছে। আর এই স্থানের আশেপাশে বনাঞ্চল হয় এবং বসতবাড়ি না থাকায় বর্ষার মৌসুমে এই স্থানে অবশ্যই ছাতা সহ আসা উচিত বলেই আমাদের কাছে মনে হয়েছে। তবে এই স্থানের আরও একটি ভালো বিষয় হচ্ছে যে এই স্থানে বিদ্যুতের কোনো সংযোগ না থাকলেও বিভিন্ন স্থানে সন্ধ্যার পরে সোলার প্যানেলের লাইটের ব্যবস্থা রয়েছে, এটা আমরা লক্ষ্য করেছি। অন্যদিকে বসার স্থানগুলোর পাশে কিছু ওয়াশরুমের ব্যবস্থাও করা রয়েছে। তবে সবথেকে ভালো বিষয় হচ্ছে যে নান্দনিক পরিবেশে এই অসাধারণ সুন্দর শালবন এবং আশুরার বিলকে ঘিরে বিভিন্ন ধরনের অবকাঠামো নির্মাণ এবং পর্যটকদের সম্পূর্ণ বনাঞ্চল উপভোগ করার জন্য বনের ভিতর দিয়ে রাস্তা, আবাসিক ব্যবস্থা সহ যাতায়াত এবং খাবারের সুব্যবস্থা সম্পর্কিত একটি পরিকল্পনা চলমান রয়েছে বলে আমরা জানতে পারি। তাই বর্তমানে না হলেও ভবিষ্যতে দিনাজপুর জাতীয় উদ্যান উত্তরাঞ্চলের মধ্যে অন্যতম আকর্ষণীয় দর্শনীয় স্থান হয়ে উঠবে, যেখানে থাকবে আধুনিক সব পর্যটন সুযোগ সুবিধা। তাই অবশ্যই বনাঞ্চল, জলাশয়, জীববৈচিত্র্য এবং বাস্তু সংস্থানের কোনরূপ ক্ষতি না করে নবাবগঞ্জ জাতীয় উদ্যান এবং আশুরার বিলকে বিশ্বমানের পর্যটন কেন্দ্র রূপে দেখার আশাবাদ ব্যক্ত করে এই অসাধারণ সুন্দর গহীন অরণ্যের মাঝ থেকে আজ আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে, অবশ্যই প্রকৃতিরই মাঝে। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।